অনলাইন জগতে নিজেদের প্রেজেন্সটা এখন খুবই গুরুত্বপূর্ণ, আর তার অন্যতম মাধ্যম হচ্ছে ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া, লিঙ্কডইন সহ। কেন? কারণটা হলো যে আপনি স্টুডেন্ট এবং আপনার আলটিমেটলি টার্গেট হচ্ছে আপনি পড়াশোনা শেষ করে বিজনেস করবেন, অন্টারপ্রিনার হবেন অথবা জব করবেন, দুটার একটা হতে পারে। সো তার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে নিজের প্রেজেন্সটা যেন মানুষের কাছে পৌঁছায় এবং আপনার সেই কাঙ্ক্ষিত যে কোম্পানি যেখানে আপনি জব করবেন তারা যেন আপনাকে খুঁজে পায় বা আপনি তাদেরকে রিচ আউট করতে পারেন এবং তারা যেন আপনার প্রোফাইলটা দেখতে পায়। এটার মাধ্যম হচ্ছে লিঙ্কডইন। মোস্টলি হচ্ছে এই দুইটা ব্যাপার হচ্ছে মোস্ট প্রফেশনাল ব্যাপারটা। এখন আমাদের দেশে একটা প্রবলেম হচ্ছে যে আমরা যারা অনলাইনে ওই ধরনের কাজগুলো জানি না, পারি না, সো আমরা মনে করি যে ওয়েবসাইট তৈরি করাটা একটা ঝামেলার বিষয়, কিন্তু বর্তমানে এখন ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে কিন্তু ওয়েবসাইট তৈরি করা যাচ্ছে খুবই সহজ এবং এখানে খরচও নাই। আর একটা ব্যাপার হচ্ছে যে যে খরচটা আছে এটা হচ্ছে জাস্ট ডোমেনটা কিনতে হয়, ডোমেনটা হয়তো হাজার টাকা নিবে, আর হোস্টিংটা কিন্তু এখন হোস্টিংয়ে অনেক ফ্রিতে কিন্তু হোস্টিং পাওয়া যায়। Let's see যে আপনার নামে আপনি একটা ডোমেন করলেন, আপনি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতেছেন অথবা মেডিকেল অথবা যে কোনো প্রফেশনে আপনি আছেন। এখন আপনি চাচ্ছেন যে আপনি আপনার যে কাজ, আপনার যে অ্যাচিভমেন্ট, এগুলো আপনি অনলাইনে দিবেন, মানুষের কাছে পৌঁছাবে এবং একটা সময় এখান থেকে আপনার খুব ভালো মানের একটা পরিচিতি হবে এবং আপনি মানে আপনার যে আলটিমেটলি গোল টার্গেট এটা ফুলফিল হতে এটা আপনাকে হেল্প করবে। এখন আমরা হচ্ছে যেটা বললাম যে একটা ডোমেইন আপনি কিনতে পারেন খুব সহজেই, আর হোস্টিংয়ের ব্যাপারটা হচ্ছে এটা আপনার ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে। অনেক ফ্রি ডোমেইন আছে আপনারা নিতে পারবেন, কিন্তু সাথে সাব ডোমেইন থাকে, that's another part. So আমার মনে হয় যদি আপনারা ডোমেইনটা নিতে পারেন তাহলে ফ্রিতে হোস্ট করার জন্য আপনাদের সাথে আমি আজকে একটা ওয়েবসাইট শেয়ার করব। এই ওয়েবসাইটে আপনারা ফ্রিতে হোস্ট করতে পারবেন আপনাদের ওয়েবসাইটটি এবং আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। সো ওইটা আপনার সাথে আমি এখন শেয়ার করব। তো এখন চলেন আমরা ডেস্কটপে যাই, ওখানে দেখাই যে আপনারা কোন ওয়েবসাইট ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন, এখানে অ্যাকচুয়ালি ফ্রি কিনা, কী কী পাবেন আপনি এখানে। ওকে, সো আপনাদের যদি কোনো ওয়েবসাইট রিলেটেড যদি কোনো সাপোর্ট দরকার হয়, আপনি তৈরি করতে চাচ্ছেন বা কাজের জন্য, তো অবশ্যই আমাদেরকে রিচ আউট করতে পারেন। I will support you. Okay,
Alright, so আপনারা যে স্ক্রিনে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, it's called infinity free dot com. So infinity free মানে এদের যে ডোমেনটা আছে ইনফিনিটি ফ্রি, মানে একটা বিষয় হচ্ছে যে এখানে যে অ্যাকচুয়ালি আপনি ফ্রিতে কিছু পাবেন, এটার প্রথম হিন্টসটাই হচ্ছে এখানে P H P and MySQL no ads on your site. দেখতে পাচ্ছেন ওভার কত এখানে ওয়েবসাইটে দেখেন। সো মানে এটা কোনো অ্যাড আপনার সাইটে যাবে না, এই ব্যাপারগুলো আপনি কনফার্ম থাকতে পারেন। তো এখানে যে ফ্রি ওয়েবসাইট যে হোস্টিং ব্যাপারটা আছে, আমরা হোস্টিংটা কেন দরকার? হোস্টিংটা দরকার because of You need a place যেটা অনলাইনে আপনার জিনিসপত্র আপনি রাখবেন এবং সেটা ওয়ার্ল্ড ওয়াইড মানুষ দেখতে পারবে। একটা জায়গা দরকার আপনার, ঠিক আছে। ডোমেনটা ইটস একটা নেম, ঠিক আছে। ধরুন আপনার নাম এক্স ওয়াই জেড ডট, এটা আপনি নিয়েছেন, হ্যাঁ, কোনো একটা কোম্পানি থেকে নিয়েছেন, জাস্ট ডোমেন নিয়েছেন, কোনো একটা ছাড় আপনার ছিল, হয়তো চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে আপনি ডোমেনটা নিয়েছেন, ঠিক আছে। কারণ সামনে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে থাকবে, বিভিন্ন আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের দিকে বিভিন্ন অফার থাকবে আর কি, আপনারা তখন কিন্তু নিতে পারবেন, ডোমেন নিতে পারবেন, কিনতে পারবেন অনেক ছাড়ে। গোড্যাডি থেকে নিতে পারেন, তারপর হচ্ছে নেমচিপ আছে, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, আপনি নিতে পারেন। নেওয়ার পরে আপনারা যেটা কাজটা করতে পারেন, এই ফ্রি ওয়েবসাইটে আসার পর আপনাদের ডোমেনটা এখানে হোস্ট করে আপনারা ওয়েবসাইটটা বিল্ড করতে পারবেন। এখানে দেখুন, এখানে আছে যে free website hosting for over twelve years, okay, fastest free hosting আছে এখানে, ninety nine point nine percent up time আছে, আনলিমিটেড হোস্টিং আছে এখানে, কমপ্লিটলি ফ্রি, ঠিক আছে। এবং দেখুন এখানে যে ব্যাপারগুলো আছে, ফ্রি যে হোস্টিংটা থাকবে, এই হোস্টিংয়ে কী কী থাকবে দেখেন, ফাইভ জিবি হচ্ছে ডিস্ক স্পেস থাকবে, P H P eight point three latest যেটা আছে, ফ্রি সাব ডোমেন নেম থাকবে, এটা আপনি অ্যাড করতে পারেন, ফ্রি ডিএনএস থাকবে, এই তারপরে ফ্রি এসএসএল সার্টিফিকেট থাকবে। এই ফ্রি এসএসএল সার্টিফিকেট অন্যান্য জায়গায় অবশ্যই আপনি কিনতে হয়, ব্যান্ডউইথ তো এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে যে সফটওয়্যারগুলো আছে, যে ইনস্টলার যেটা আছে, এটা হচ্ছে, সো এটার মাধ্যমে কিন্তু আমরা ওয়ার্ডপ্রেস সহ অন্যান্য যে সিএমএসগুলো আছে এগুলো আমরা ইনস্টল করে থাকি এবং কাস্টমাইজ করে থাকি ওয়েবসাইটের মাঝে। আচ্ছা, এখানে কিছু এফএকিউ আছে, এই এফএকিউটা আমার কাছে খুব ভালো লাগছে এই জন্য যে তারা এখানে তাদের যে অ্যান্সারগুলো, আমার যে কোশ্চেনগুলো ছিল, আপনার যে কোশ্চেন, এটা দিয়ে দিচ্ছে। এখানে লিখছে যে is your hosting really free, এটা অ্যাকচুয়ালি ফ্রি কিনা, এটা যদি আপনি অ্যান্সারটা এখানে আছে অবশ্যই আপনি দেখে নেবেন এখানে। আচ্ছা, এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আছে যে why do you provide free hosting, মানে কেন তারা ফ্রি হোস্টিংটা প্রোভাইড করে। এখানে তারা অ্যান্সারটা লিয়েছে। সো এখানে তারা answer free hosting because we believe everyone should have the opportunity to build a presence online regardless who you are, where you are and what your budget is. We believe you should be able to have a website. আচ্ছা, খুবই চমৎকার একটা লেখা। আপনি যেই হন না কেন, যেখানে আপনি থাকেন না কেন, আপনার আপনার বাজেট যাই হোক না কেন, আপনি স্টুডেন্ট, আপনি করোড়পতি যাই হোক না কেন, অনলাইনে একটা নিজের প্রেজেন্স, আমি যে কথাটা ফার্স্ট বলেছি আপনার সাথে, নিজের একটা প্রেজেন্স থাকাটা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সাথে সাথে এটা একটা আপনার অপরচুনিটি, এবং সেই অপরচুনিটি তারা ফ্রি করে দিচ্ছে, এটাই হচ্ছে তাদের সার্ভিস। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। মানে আপনার নিজের একটা ওয়েবসাইট রাখবেন আপনি, এর জন্য আপনার টাকা পে করতে হবে বিষয়টা এমন না। আপনি যে অবস্থায় মানুষ হন না কেন, এটা হচ্ছে তাদের answer. That was pretty good and I liked it. আচ্ছা, সো এখন এটাতে আপনারা হচ্ছে এখানে তাদের প্রিমিয়াম হোস্টিং আছে, free hosting আছে, ওয়েবসাইট বিল্ডার আছে, তাদের সাপোর্ট ফর্ম আছে। আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন এবং আপনারা এখানে আপনার সাইটটা হোস্টিং করে রাখবেন। ওকে ওকে সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর যদি আপনারা অলরেডি কেউ ওয়েবসাইটটা ব্যবহার করে থাকেন, ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের অপিনিয়নটা কমেন্টে লিখতে পারেন। ওকে, সো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।